আসসালামু আলাইকুম। নিচ পেটে ব্যথা, নিচ পেটে ব্যথা হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। এই ব্যথাগুলি হওয়ার যে সমস্ত কারণগুলি এখানে আমি উল্লেখ করতেছি, এছাড়াও আরও অনেক কারণই থাকতে পারে, তবে ভিডিওতে বিস্তারিত উল্লেখ করা সম্ভব নয়। এই ক্ষেত্রে যে কারো প্রস্রাব ইনফেকশন থাকে, প্রস্রাব পায়খানা নিয়মিত পরিষ্কার না হয় এবং মা বোনদের ঋতুস্রাবের সময় এই ব্যথা হতে পারে। এছাড়াও কিডনির সমস্যার কারণেও নিচ পেটে ব্যথা হতে পারে। এইখানে যদি লক্ষণ অনুযায়ী আপনি চিকিৎসা করেন তাহলে ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে আপনার ভালো হবেন ইনশাল্লাহ। কাজেই যদি আপনারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাহলে অনেক ওষুধের কথা আমি বলে দিই, যে সমস্ত ওষুধগুলি আপনারা খেলেই ভালো হতে পারেন। আর যেহেতু আপনারা ডাক্তার না, কাজেই যে কোনো অভিজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করে ওষুধ খাওয়াটাই সবচেয়ে ভালো। তাছাড়া ভালো হওয়াটা আপনাদের জন্য একটু কঠিন হয়ে যায়। কাজেই আপনারা যদি আমার ভিডিও নিয়মিত দেখতে থাকেন তাহলে এইখান থেকে অনেক উপকার পেয়ে যাবেন। এই ক্ষেত্রে অ্যাপিসমেল, থুজা, এলো এইরকম আরও অনেক ওষুধ আছে যে ওষুধগুলি লক্ষণ অনুযায়ী ব্যবহার হতে পারে। আর এই ধরনের ওষুধে কিন্তু দুই চার ঘন্টার ভিতরে একটা মানুষ উপকার পাইতে পারে। কাজেই আমার ভিডিও যদি আপনারা নিয়মিত দেখেন তাহলে এইখান থেকে অনেক উপকার পাবেন। আর নিয়মিত ভিডিও পেতে চাইলে আমার ভিডিও সাবস্ক্রাইব করে রাখেন, বেল বটন অন করে রাখেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও অন করি সাথে সাথে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।